হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে নিয়ে চলে এসেছি একাদশীর ভিডিও, যা আমাদের মন প্রাণ সমস্ত কিছুকে খুব শান্তি প্রদান করে। দেখবে জগতে যত যা কিছু আছে কিনা সবচেয়ে সুন্দর ও দিব্য হচ্ছে এই ভগবান বা তার সান্নিধ্য লাভ করা বা তার সেবা পূজা করা বা এই সুন্দর একাদশীগুলো পালন করা। আমরা কোনো কিছু ভগবানের থেকে চাইব, তার ক্ষমতা আমাদের অর্জন করতে হবে আগে। তো সেবা পূজা অর্চনা ওই সুন্দর একাদশীগুলো করতে যদি আমরা পারি, তাহলে ভগবানের ওপর যে একটা জোর, সেটা কিন্তু আমাদের অবশ্যই হবে। এই জোর রাখার ক্ষমতা থাকে তখনই যখন ভগবানের ওপর ভক্তি আমরা অটুট রাখতে পারি। একজন ভক্ত শুদ্ধ মনে এই একাদশী ব্রত যদি করতে পারে, অবশ্যই ভগবান তাকে সফলতার চূড়ান্ত লক্ষ্যে পৌঁছে নিয়ে যাবেই যাবে। এটা আমি বলছি, তোমরা করে দেখো, এটা কিন্তু সত্যি হবেই। তো চলো আর কথা বলবো না। এরপর বিজয়া একাদশী আসছে, সেটা কবে বলে দিচ্ছি, পালনের সময়সূচি বলছি, এমনকি ব্রত মাহাত্ম্য কথা তোমাদের শ্রবণ করাবো। তো বিজয়া একাদশী হচ্ছে চব্বিশে ফেব্রুয়ারি এগারোই ফাল্গুন সোমবার। আবারও বলছি, বিজয়া একাদশী হচ্ছে চব্বিশে ফেব্রুয়ারি এগারোই ফাল্গুন সোমবার এবং পারণ হচ্ছে পরের দিন পঁচিশে ফেব্রুয়ারি বারোই ফাল্গুন মঙ্গলবার। আর পারণের সময়সূচি, একাদশী করলেই হবে না, সঠিক সময়ে আমাদের পারণটা কিন্তু করা অত্যন্ত কর্তব্য। তো পারণের সময় হচ্ছে ছটা চার মিনিট থেকে শুরু করে নটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত। পারণের সময়সূচিটা আবারও বলছি, পারণের সময়সূচি হচ্ছে ছটা চার মিনিট থেকে শুরু করে, মানে ভোরবেলা সকালবেলা ছটা চার মিনিট থেকে শুরু করে নটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত রয়েছে আমাদের এই পারণের সময়সূচি। আরেকটা খুব গুরুত্বপূর্ণ কথা তোমাদের আমি জানাচ্ছি, সেটা হচ্ছে এই একাদশী হচ্ছে মানে ওই তোমার শিবরাত্রির আগের একাদশী। তাহলে যারা মনে করছো যে শিবরাত্রি করব, তারা অবশ্যই এই একাদশীটা সুন্দর করে পালন করো, তাহলেই ভোলানাথ তোমাদের ওপর কৃপা অবশ্যই করবেন। আর শিবরাত্রি করলেই কি করবেন না, করবেন, কিন্তু সঠিক কিছু নিয়মে যদি সবটা করা হয় তাহলে দেখবে কৃপাটা কিন্তু আরও অনেক বেশি আমরা লাভ করতে পারবো বা প্রাপ্ত হতে পারবো। মানে বিজয়া একাদশী করার পর যদি আমরা শিবরাত্রি করি, সেক্ষেত্রে ভোলানাথের অপার কৃপা আমরা লাভ করতে পারবো।
তো চলো আমি বলে দিচ্ছি আরেকটা জিনিস, ব্রত মাহাত্ম্য শ্রবণ করাবো, তার আগে আরেকটা জিনিস তোমাদের বলছি, যেটা হচ্ছে একাদশী। একাদশী করার আগেও কিছু নিয়ম থাকে, মানে একাদশীর আগের দিন কোনো রকম আঁশ, পেঁয়াজ, রসুন এগুলো তো খাওয়াই যায় না, এবং একাদশীর দিন তো পুরোটাই বন্ধ থাকে। আর দ্বাদশীর দিনও যেদিন আমরা পালন করি সেই দিনটাও অবশ্য সমস্তটাই বন্ধ থাকে। আর একটা কথা দেখবে, মনুষ্য জীবন লাভ করে নিজেদের জিহ্বার মানে লালসার জন্য, স্বাদ আস্বাদনের জন্য অন্য মানুষ পশু পাখিকে মেরে যদি আমরা নিজেদের স্বাদ আস্বাদন করি, এর চেয়ে নরকগামী কাজ কি আর কিছু হতে পারে? আমরা মনুষ্য জীবন পেয়ে এরকম ছোট আর নীচ নরকগামী কাজ কেন করছি বলো তো? তাই বলবো সকলেই ভগবানের শরণাপন্ন হও, দেখবে জীবনটা অনেক সুন্দর হয়ে যাচ্ছে। হরিনাম সংকীর্তনের মাধ্যমে থাকলে এতটা পবিত্র আর সুন্দর লাগে, অন্য কিছুতেই যেন কোনো কিছু লাভ করা সম্ভব না। তো চলো এরপর আমি বিজয়া একাদশী ব্রত মাহাত্ম্য কথা পাঠ করব। স্কন্দপুরাণে এই একাদশী মাহাত্ম্য এইভাবে বর্ণিত রয়েছে। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম্য অনুগ্রহ করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে যুধিষ্ঠির, এই একাদশী বিজয়া নামে পরিচিত। এই একাদশী সম্পর্কে একসময় দেবর্ষি নারদ স্বয়ম্ভু ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন। তিনি এই প্রসঙ্গে যা বলেছিলেন তা আমি এখন তোমাকে বলছি। এই পবিত্র পাপ বিনাশকারী ব্রত মানুষকে জয় দান করে বলে বিজয়া নামে প্রসিদ্ধ। পুরাকালে শ্রী রামচন্দ্র চোদ্দ বছরের জন্য বনে গিয়েছিলেন। সীতা ও লক্ষ্মণের সঙ্গে তিনি পঞ্চবটী বনে বাস করতেন। সেই সময় লঙ্কাপতি রাবণ দেবী সীতাকে হরণ করে মানে হরণ করে। সীতার অনুসন্ধানে রামচন্দ্র চতুর্দিক ভ্রমণ করতে থাকেন। তখন মৃতপ্রায় জটায়ুর সাথে তার সাক্ষাৎ হয়। জটায়ু রাবণের সীতা হরণের সমস্ত বৃত্তান্ত রামচন্দ্রকে জানিয়ে মৃত্যুবরণ করে। এরপর সীতা উদ্ধারের জন্য বনরা বানররাজ সুগ্রীবের সাথে তিনি বন্ধুত্ব স্থাপন করেন। ভগবান রামচন্দ্রের কৃপায় হনুমান লঙ্কায় গমন করেন। সেখানে অশোক বনে সীতাদেবীকে দর্শন করে শ্রীরাম প্রদত্ত অঙ্গুরীয় আংটি তাকে অর্পণ করেন। ফিরে এসে রামচন্দ্রের কাছে লঙ্কার সমস্ত ঘটনার কথা ব্যক্ত করেন। হনুমানের কথা শুনে রামচন্দ্র সুগ্রীবের পরামর্শে সমুদ্র তীরে যান। সেই দুস্তর সমুদ্র দেখে তিনি লক্ষ্মণকে বললেন, হে লক্ষ্মণ, কিভাবে এই অগাধ সমুদ্র পার হওয়া যায় তার কোনো উপায় খুঁজে পাচ্ছি না। উত্তরে লক্ষ্মণ বললেন, হে পুরুষোত্তম, সর্বজ্ঞাতা আদিদেব, আপনি আমাকে আপনাকে আমি কি উপদেশ দেব? তবে বগদালম্ভ নামে এক মুনি এই দ্বীপে বাস করেন। এখান থেকে চার মাইল দূরে তার আশ্রম। হে রাঘব, আপনি সেই প্রাচীন ঋষি শ্রেষ্ঠকে এর উপায় জিজ্ঞাসা করুন। লক্ষ্মণের মনোরম কথা শুনে তারা সেই মহামুনির আশ্রমে উপনীত হলেন। ভগবান রামচন্দ্র ভক্তরাজ সেই মুনিকে প্রণাম করলেন। মুনিবর রামচন্দ্রকে পুরাণ পুরুষ বলে জানতে পারলেন। আনন্দ ভরে জিজ্ঞাসা করলেন, হে রামচন্দ্র, কী কারণে আপনি আমার কাছে এসেছেন তা কৃপা করে বলুন। শ্রী রামচন্দ্র বললেন, হে মুনিবর, আপনার কৃপায় সৈন্যসহ আমি এই সমুদ্র তীরে উপস্থিত হয়েছি। রাক্ষস রাজের লঙ্কা বিজয় করাই আমাদের প্রধান উদ্দেশ্য। যাতে এই ভয়ঙ্কর সমুদ্র উত্তীর্ণ উত্তীর্ণ হতে পারি তার উপায় জানবার জন্য আমরা আপনার কৃপা প্রার্থনা করি। মুনিবর প্রসন্ন চিত্তে পদ্মলোচন ভগবান শ্রী রামচন্দ্রকে বললেন, হে রাম, আপনার অভীষ্ট সিদ্ধির জন্য যে শ্রেষ্ঠ ব্রত করণীয় তা বলছি। ফাল্গুন মাসের শুক্ল কৃষ্ণপক্ষের বিজয়া নামক একাদশী ব্রত পালনে আপনি নিশ্চয়ই সৈন্যসহ সমুদ্র পার হতে পারবেন। এই ব্রতের বিধি শ্রবণ করুন। বিজয় লাভের জন্য দশমীর দিন সোনা, রূপা, তামা অথবা মাটির কলস সংগ্রহ করে তাতে জল ও আমপাতা দিয়ে সুগন্ধি চন্দনে সাজিয়ে তার ওপর সোনার নারায়ণ মূর্তি স্থাপন করুন। একাদশীর দিন যথাবিধি প্রাতঃ স্নান করে কলসের গলায় মালা চন্দন পরিয়ে উপযুক্ত স্থানে নারকেল ও গুবাক দিয়ে পূজা করবেন। এরপর গন্ধ, পুষ্প, তুলসী, ধূপ, দীপ, নৈবেদ্য ইত্যাদি দিয়ে পরম ভক্তি সহকারে নারায়ণের পূজা করে হরিকথা কীর্তনে সমস্ত দিন যাপন করবেন। রাত্রি জাগরণ করে অখণ্ড ঘি প্রদীপ প্রজ্বলিত রাখবেন। দ্বাদশীর দিন সূর্যোদয়ের পর সেই কলস বিসর্জনের জন্য কোনো নদী, সরোবর বা জলাশয়ের কাছে গিয়ে বিধি অনুসারে পূজা নিবেদনের পরে তা বিসর্জন দেবেন। তারপর ওই মূর্তি দেবজ্ঞ ব্রাহ্মণকে দান করবেন। এই ব্রত প্রভাবে নিশ্চয়ই আপনার বিজয় লাভ হবে। ব্রহ্মা বললেন, হে নারদ, ঋষির কথা মতো ব্রত অনুষ্ঠানের ফলে তিনি বিজয়ী হয়েছিলেন। সীতা প্রাপ্তি, লঙ্কা জয়, রাবণ বধের মাধ্যমে শ্রী রামচন্দ্র অতুল কীর্তি লাভ করেছিলেন। তাই যথাবিধি যে মানুষ এই ব্রত পালন করবেন তাদের এ জগতে জয়লাভ এবং পরজগতে অক্ষয় সুখ সুনিশ্চিত জানবে। হে যুধিষ্ঠির, এই কারণে এই বিজয়া একাদশী ব্রত পালন অবশ্য কর্তব্য। এই ব্রত কথা শ্রবণ কীর্তন মাত্রেই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। তো এই ছিল আমার ব্রত মাহাত্ম্য কথা। আর বুঝতে পারলে এই ব্রত করলে এই জগতে আমরা জয়লাভ করতে পারবো এবং পরজগতেও আমরা অক্ষয় সুখ লাভ করতে পারবো। তো হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।